আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালোই আছি। তবে আজকের বিষয় হয়তো অনেকেই বুঝতে পারছেন যে উন্নত জাতের ছাগল কোথায় পাবেন। আসলে উন্নত জাতের ছাগল যদি কিনতে চান তাহলে আপনার নাটোর হাটে যেতে হবে, হাটের নাম তেবারিয়া। তবে আসলে কী বারে যাবেন, কখন যাবেন, সকল ধরনের যদি তথ্য চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে কী বারে হাট লাগে এবং কটার সময় লাগে এবং কখন যাবেন এবং ওখানকার ছাগল ক্রয় করলে হাটের ইজারাদারেরকে কত দেওয়া লাগে ইত্যাদি সকল ধরনের তথ্যই পাবেন। তবে আপনারা যারা ইউটিউব থেকে দেখবেন আইভী গোট ফার্ম, তাদেরকে বলতেছি আপনারা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আইভী গোট ফার্ম ইউটিউব পেজটা আপনারা ফলো করবেন, তাহলে আপনারা সব কিছুই জানতে পারবেন, সকল ধরনের তথ্যই জানতে পারবেন। এখানে আমি ভিডিও দিই ছাগলের, গরু, মুরগি, পাখি, হাঁসের, আসলে সকল ধরনের তথ্য দেওয়ার জন্য আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি, কারণ আমার উদ্দেশ্যই আপনাদেরকে শেখানোর জন্য। আপনারা এখান থেকে কিছু শিখে যদি আপনারা ইনকাম করতে পারেন, যদি স্বাবলম্বন হতে পারেন, এই আশা রেখেই আপনাদেরকে আমি এই ভিডিওগুলো দিই। তবে আমার উদ্দেশ্য মানুষকে ভালো কিছু সহযোগিতা এবং ভালো কিছু সাজেশন দেওয়া। আমি সব সময় আপনাদের পাশে আছি, থাকবো। আপনারা যতটুকু আমাকে ভালোবাসা দেবেন ঠিক অতটুকুই ভালোবাসা আমি আপনাদেরকে ফেরত দেবো। আপনারা আশা করবেন যে ভাইয়ের কাছে আমরা কখনো ব্যর্থ হব না, আমার কাছে কোনো কিছু চাওয়া লাগবে না। শুধু আপনারা একটু ছোট্ট একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারি আসলে আমার ভাইয়া কি আপু কি চায়। আমি কিন্তু সবে বুঝি না, বোঝার কোনো ভান করি না। আর আমার ভালোবাসা আপনারা সব সময় পাবেন। আপনারা আমাকে কমেন্টের তিরিশ মিনিট পরেই আপনারা উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে আছি এবং থাকবো, আপনারা আমার পাশে থাকবেন এবং দোয়া করবেন যাতে আমরা সবাই স্বাবলম্বন হতে পারি, আমরা সবাই প্রতিষ্ঠিত হতে পারি। এই আশা রেখে আমি আপনাদেরকে মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছি না, কারণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করা আমার ঠিক হবে না। যদি আমার ভিডিও দেখে কোনো ভাই এবং আপুর উপকার হয়, দয়া করে আইভী গোট ফার্ম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আইভী গোট ফার্ম ফেসবুক পেজটাও আপনারা ফলো করবেন, তাহলে আপনারা সকল ধরনের তথ্য পাবেন। আমি আপনাদেরকে কথা দিলাম, আমি আপনাদের পাশে আছি এবং থাকব যতদিন আল্লাহ সুস্থ রাখে এবং আপনাদেরকে সময় দিতে পারি। আমি কোনো আমার যাতে কোনো ফ্রেন্ড, কোনো বন্ধু অসহায় না থাকে, আর কোনো ভাই এবং আপুদের কোনো সমস্যায় পড়েন সমাধানের জন্য কমেন্ট করবেন।